ফেরেশতাদের চরিত্র সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুত তাহরীম ছয় নম্বর আয়াত, এই আয়াতে আল্লাহ বলেন, লা ইয়াসুনাল্লাহ মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। ফেরেশতাদের চরিত্র হচ্ছে ফেরেশতারা গুনাহ করতে পারেন না। কি বলেছি একটু বলেন তো? ফেরেশতারা করেন না বলি নাই, কি বলেছি? পারেন না। ঠিক তার উল্টা হচ্ছে শয়তান। শয়তান ভালো কাজ করতে পারে না। এই যে ভিন্ন দুই চরিত্রের দুই সৃষ্টি, এই দুই চরিত্রের মিশেলে সংমিশ্রণে আল্লাহ আমাদেরকে মানুষ বানাইছেন। মানুষের মধ্যে ফেরেশতা গুণও আছে, মানুষ ভালো কাজ করে। আবার মানুষের মধ্যে শয়তানি গুণও আছে, মানুষ শয়তানিও কম করে না। এ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ওয়াশ-শামসি ওয়া দুহাহার মধ্যে সাত আট নয় নম্বর আয়াত, দশ আয়াত আল্লাহ বলেন, ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। আল্লাহ বলেন, আমি মানুষ বানাইছি, মানুষের মধ্যে ভালো মন্দ উভয়টাই করার ইচ্ছা শক্তি আমি তাকে দিয়েছি। মানুষের মধ্যে দুইটা গুণই আছে, ফেরেশতা গুণও আছে, শয়তানি গুণও আছে। আমাদের আলোচনাকে সাজানোর জন্য, গুছিয়ে বলার জন্য আজকে আমরা মানুষকে তিনটা ভাগে ভাগ করতে চাই। বলেন, আমার সাথে কথা বলতে হবে, কয় ভাগ? সর্ব তারা বলেন বলেন, জানেন না? নবী রাসূলগণ, মাশাআল্লাহ। সমস্ত নবী রাসূলদের ব্যাপারে আহলুস আপনাদের আসবে, তারা আকীদা আহলুস সুন্নাহ হচ্ছে সমস্ত নবী মাসুম, নিষ্পাপ, কোন নবী গুনাহ করেন নাই। আমার সাথে কোন কেন করেন নাই এটা আরেক বিষয়, এটা আলোচনার উদ্দেশ্য নয়, জন্য আমি এই বিষয়ে লম্বা কথা বলবো না। কেন করেন নাই অনেক কারণের মধ্যে একটা ছোট্ট কারণ বলেই কথাকে আগায় নিচ্ছি। সমস্ত না করার অনেক গুরুত্বপূর্ণ হচ্ছে আবার বাঁচাইছে। সূরা হজ সতেরো নম্বর পারার একদম শেষ আল্লাহ আল্লাহ বলেন, আল্লাহু ইয়াসতাফি মিনাল মালাইকাতি রুসুলান ওয়া মিনান নাস। আল্লাহ বলেন রসুল এটা আমার নির্বাচন। রসুল কার নির্বাচন? কোন রাজা বাদশার নির্বাচন, জনগণের নির্বাচন, ভোটে নির্বাচন, রাতেরও না দিনেরও না। রসুল কার নির্বাচন? তো আল্লাহ তাআলা সমস্ত রসুলকে কেন গুনাহ থেকে বাঁচাইছেন? এই জন্যে বাঁচাইছেন, রসুলরা যদি গুনাহ করতেন তো আল্লাহ তাআলার নির্বাচনটা প্রশ্নবিদ্ধ হয়ে যেত যে আপনি কাদেরকে রসুল হিসাবে নির্বাচন করলেন আমাদেরকে গুনাহ থেকে বাঁচানোর জন্যে, তারা নিজেরাই তো গুনাহ করতেছে। এই জন্য আল্লাহ সমস্ত রসুলকে কি করছেন? গুনাহ থেকে। বলেন, একটু কথা বলা লাগবে জোরে সোরে, বলেন কে? হ্যাঁ, একটু একটু রিহার্সাল দেন না গলা ছাড়ার, একটু পরে তো চিল্লানি টিল্লানি লাগবে আপনাকে, তো একটু গলা ক্লিয়ার করেন আস্তে আস্তে আমার সাথে। আমার ভূমিকাটা কি আজকে জানেন? আপনাদের এই এলাকার কি অবস্থা জানি না, আমাদের কুমিল্লা অঞ্চলে খালে বিলে বা পুকুরে মাছ ধরতে গেলে মাছ ধরার আগে, বড়শি ফেলানোর আগে ওই কুড়া বলে, ওই যে ধানের গুঁড়া আছে, কি বলে এগুলারে? কুড়া বলে। কুড়ার সাথে গোবর মিক্স করে, শুটকি মুটকির গুঁড়া মিক্স করে এগুলারে পুকুরের মধ্যে ফালায়। ফালাইলে মাছ আসে, তো বসি ফালাইলে ধরে। এখন বসি তো পরে ফালাবে, আমি আইছি একটু কুড়া ছিটাইতে যেন মাছ হাজির হয়, পরে যারা আসবে তারা এসে বসি দিয়ে মাছ ধরবে। বুঝে আসছে না কথা? আমি কুড়া কুড়া ছিটাইতে আসছি। তো বলেন আমাকে, সমস্ত রসুলকে গুনাহ থেকে কে বাঁচাইছে? যেমন একটা উদাহরণ দিই আপনাদেরকে, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, নাম শুনছেন? কেমন ছিলেন? আমার মতো কালো মানুষ? হ্যাঁ, কি সমস্যা? আহারে, আস্তে আস্তে আস্তে, আপনারও তো আমি দেখতেছি, আপনি আমার দেন না স্যার, আমি তো দেখতেছি, তো আমি দেখলে উনি কেন দেখবে না? আহা থাক না, এখন লাড়ালাড়ি করলে ঝামেলা আছে, একটু পরে গোবো ক্যামেরা সরানো, সামনে রাখবো, আমরা দেখি না, বাধা একটা সামনেই থাকুক, তাহলে এই পর্যন্ত আর আসলো না আক্রমণটা। ঠিক আছে, আরে দেখে কি করবেন, ওই পিছনে দেখা যায়।
শোনেন, খেয়াল করেন, কথা বলেন না, তাহলে আমাদের মনোযোগ নষ্ট হয়ে যাবে। হযরত ইউসুফ আলাইহিস সালাম কেমন ছিলেন? আমার মতো কালো? কেমন কেমন সুন্দর? আল্লাহ তাআলা দুনিয়া সৃষ্টি থেকে এ পর্যন্ত এমন সুন্দর কোনো মানুষ বানান নাই, বানাবেনও না। তবে তবে আমাদের নবী আলাইহিস সালাম ছাড়া। আমাদের নবীর সৌন্দর্যের সাথে দুনিয়ার কোনো সৌন্দর্যের তুলনা হয় না, এটা বাদ, এটা হিসাব আলাদা। তো এত সুন্দর হযরত ইউসুফ, মিশরের মেয়েরা পাগল, বিশেষ করে মিশরের গভর্নরের বউ তো চরম পাগল জুলাইখা। বারবার তাকে আহ্বান করেছে, হযরত ইউসুফ প্রত্যাখ্যান করেছে। একদিন জুলাইখা কি করছে, বান্দিরে দিয়া হযরত ইউসুফকে একদম ভিতরে খবর দিয়ে নিয়ে গেছে। ভিতরে কত ভেতরে? মুফাসসিররা বলেন সাত দরজা ভেতরে। তাহলে কত ভিতর? একদম ভেতর। নিয়া বান্দিকে বলতেছে দরজাগুলা লাগায়া তুমি বাহির হয়ে যাও। আচ্ছা বলেন তো এবার দরজা কোন দিক দিয়ে লাগাবে? বাইরের দিকে, কারণ ভিতরে লাগাইলে তার বান্দি বাইর হইতে পারবে না। এই যে কথাটা জিজ্ঞেস করছি না, এটাকে পরে কাজে লাগাবো, এই জন্য জিজ্ঞেস করছি ইনশাআল্লাহ। তো বান্দি বাহির থেকে দরজাগুলো লাগাইতে লাগাইতে শেষ সাত নম্বর দরজা লাগায়া বান্দি চলে গেছে। এখন হযরত ইউসুফ পড়ছেন কি মুসিবতে, চারদিক বন্ধ। এই প্রসঙ্গটা আল্লাহ তাআলা কোরআন আল কারীমের সূরা ইউসুফ তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এই আয়াতগুলোতে আল্লাহ তাআলা এই বিষয়গুলো এনেছেন। আল্লাহ বলেন, وراودته التي هو في بيتها عن نفسه وغلقت الأبواب وقالت هيت لك قال معاذ الله إنه ربي أحسن مثواي إنه لا يفلح الظالمون। যেই হযরত ইউসুফকে ডাক দিয়েছেন, হযরত ইউসুফ দিয়েছেন এক চিৎকার, মাআযাল্লাহ, ও আল্লাহ আমারে বাঁচা। কার ডাক দিয়েছেন? তো আল্লাহ তাআলা চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন, কাযালিকা লিনাসরিফা আনহু সুআ ওয়াল ফাহশা, আমি ইউসুফকে বাঁচাইয়া দিছি। আমি তরজমা করতেছি না, আমি শুধু মূল কথাটা বলতেছি যেন একটু আগানো যায় কথা। তাহলে বলেন হযরত ইউসুফকে কে বাঁচাইছে?
হ্যাঁ, কিভাবে বাঁচাইছেন পঁচিশ নম্বর আয়াত থেকে তার প্রক্রিয়া আল্লাহ নিজে বলতেছেন কিভাবে বাঁচাইছেন। আল্লাহ বলেন, ওয়াস্তাবাকাল বাব وقدت قميصه من دبر وألف يا سيدها لدى الباب قالت ما جزاء من أراد بأهلك سوءا إلا أن يسجن أو عذاب أليم. হযরত ইউসুফ দরজার দিকে দৌড় মারছে। একটু খেয়াল করেন, হযরত ইউসুফ কি পাগল? নাউজুবিল্লাহ। তিনি দেখছেন না দরজা বন্ধ, কোন দিক দিয়ে জানো? আহ এটা ওই আগে বলে আসছি, বাহির দিয়ে দরজা বন্ধ, যদি ভেতর দিয়েও বন্ধ থাকতো তাও তো দৌড়ের একটা কারণ বুঝতাম যে যায় তালা ধরে টানাটানি করবে, একটা সম্ভাবনা ছিল। কিন্তু দরজা তো বাহির দিয়ে বন্ধ। তাহলে হযরত ইউসুফ কেন দৌড় দিলেন দরজার দিকে? কি মনে করছেন আমাদের এখন বড় বড় মার্কেটগুলোতে ওই যে গ্লাস থাকে দুই পাশ থেকে মানুষ গেলে আস্তে খুলে যায়, এরকম কোন সেন্সর মেশিন ফিট করা ছিল ওই দরজায়?